আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি প্রত্যয়, এতদিন তোমাদের ফিজিক্স ক্লাস বা অর্থাৎ পদার্থ ক্লাস নিয়েছি। আজকে আমরা হাজির হলাম রসায়ন তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, মানে রসায়ন ক্লাস নিয়ে। তো পদার্থের গঠন এটা রসায়নের মূলে প্রথমে প্রথম সেলের অধ্যায়, মানে রসায়ন পড়তে গেলে আমার এই অধ্যায় সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা দরকার। কারণ এই অধ্যায় থেকে শুরু হয়েছে আমার মৌলের মৌল কি কি দ্বারা একটা পরমাণু গঠিত, পরমাণুতে কি আছে না আছে, পরমাণু ইলেকট্রনের ভর কত, প্রোটনের ভর কত, নিউট্রনের ভর কত, বা প্রোটনই কি ইলেকট্রনই কি, অথবা প্রোটন কি কাজে লাগে ইলেকট্রন কি কাজে লাগে, একটা মৌল কিভাবে প্রকাশ করব, হাইড্রোজেন একটা অণু না পরমাণু, অক্সিজেন অণু না পরমাণু, আবার অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আছে, পারমাণবিক ভর আছে, এগুলা কেমনে কিভাবে নির্ণয় করতে হয় বা নির্ণয় করতে হবে, তাই আমার মূলত পদার্থের গঠন এই অধ্যায় থেকে শুরু। আচ্ছা, এই অধ্যায় থেকে শুরু, তাহলে আমরা এই অধ্যায়টা আহ পড়া শুরু করি। দেওয়া আছে প্রথমে টপিক কি, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, পরমাণু, অণু, মৌলের প্রতীক এবং সংকেত। আচ্ছা, পদার্থের গঠন মানে পদার্থটা কি দ্বারা গঠিত, এই যা কিছু আছে সবই পদার্থ। এই যে আমার মার্কার আছে, মার্কারও পদার্থ, হোয়াইট বোর্ড আছে, এটাও পদার্থ, আমি দাঁড়ায় আছি, আমার চশমা আছে, এটাও পদার্থ, সবকিছু কি দ্বারা গঠিত, পদার্থ দ্বারা গঠিত। পদার্থের গঠন, মৌলিক পদার্থ মানে কি, মৌলিক, মৌলিক গণিতে পড়ছো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জটিল সংখ্যা, এখানে সেম মৌলিক মানে কি, মৌলিক, মৌলিক মানে মৌল, মৌলিক অধিকার, মৌলিক অধিকার মানে কি, সবার নির্দিষ্ট একটা অধিকার আছে। মৌলিক পদার্থ মানে যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না, তাকে মৌলিক পদার্থ বলে। মানে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। মনে করো এই যে একটা মার্কার আছে, এই মার্কারটা মনে করো শুধু মার্কারই, এই মার্কার যদি ভাঙি আমরা, মার্কার ছাড়া অন্য কোনো, ভিতরে কালি বা নিপ নিপ যা আছে ওইগুলো চিন্তা বাদ, শুধুমাত্র করে বডির কথা চিন্তা করতেছি। এই মার্কার, এই মার্কারে যে ভাঙি আমি, মার্কার ছাড়া অন্য কিছু পাবো না, পাবো না, তার মানে কি মার্কারটা একটা মৌলিক পদার্থ। মানে এই মার্কারে বাংলায় মার্কারই পাবো, অন্য কিছু পাচ্ছি, অন্য কিছু পাবো না, পাবো না, মানে এটা কি আমার মার্কার মানে একটা মৌলিক পদার্থ। মানে যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। অন্যদিকে আছে কি আমার যৌগিক পদার্থ। যৌগিক মানে কি, যৌগিক মানে অনেক জটিল কিছু, এমন কিছুই বলা বোঝা যাচ্ছে। তার মানে যৌগিক যে সকল পদার্থ মানে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় বা তাকে বলা হয় যৌগিক পদার্থ। যেমন এই যে একটা মার্কার আছে আমার, মার্কার করে আছেন একটা, এই মার্কারে বাংলা আমি একটা মার্কারই পাইছি, তার মানে কি মৌলিক। কিন্তু এইখানে দাও দুইটা মার্কার, সবগুলো মানে একটা বস্তু আছে, দুইটা মার্কার আছে, একটা কলম আছে, একটা পেন্সিল আছে, তার মানে এটা কি আছে, একটা পদার্থ আছে। কি পদার্থ? এটা আমি যৌগিক পদার্থ ধরলাম। এখন আমি কাজ করবাম কি, এই পদার্থটা ভাঙবাম, ভাঙলে কি পাইতেছি, এই যেটা ভাঙলে, এই ভাঙলাম, ভাঙলে পাইলাম একটা কলম, একটা পেন্সিল, আর দুইটা মার্কার। তার মানে কি একটা পদার্থ ভাঙছি, পাইলাম কইগুলা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বস্তু পাইছি। তার মানে কি যেই পদার্থ মানে এক বা একাধিক একের অধিক পদার্থ বা বস্তু পাওয়া যায় তাকে বলা হয় কি যৌগিক পদার্থ। তার মানে এটা কি আমার একটা যৌগিক পদার্থ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, মানে আমার মনে হয় ক্লিয়ার। তাহলে আমার মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ ক্লিয়ার। এখন আছে পরমাণু। পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম এককের নাম পরমাণু। মৌলিক পদার্থ, এই একটা পদার্থ, মৌলিক একটা পদার্থ ভাঙ্গে আমি শেষ পর্যন্ত একটা এই বিন্দু মনে করি এটা একটা একক পাইছি। এককে বলতেছি কি আমরা পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম এককের নাম পরমাণু। পরমাণু সবকিছুই যে কি আছে পরমাণু আছে। এখন এই পরমাণু মৌলিক পদার্থ ক্ষুদ্রতম এককের নাম কি পরমাণু। এই যে একটা পরমাণু, এই যে একটা পরমাণু, এই যে একটা পরমাণু, এই সবগুলা পরমাণু একত্রিত হয়ে একটা অণু গঠন করে। কি গঠন করে? তাহলে দুইয়ের অধিক, দুই বা ততোধিক, মানে দুইয়ের অধিক, দুই তিন চার মানে একশো বিলিয়ন বিলিয়ন যা আছে পরমাণু মিলে একটা কি গঠন করে? অণু গঠন করে। কি গঠন করে? অণু গঠন করে। তা পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম এককের নাম কি? পরমাণু। এই পরমাণুর মধ্যে মৌলিক পদার্থের সকল বৈশিষ্ট্য গুণাগুণ যা আছে সবগুলো বহন করে। এই যে একটা আমার হাইড্রোজেন আছে, কি আছে? হাইড্রোজেন। এই হাইড্রোজেন যদি ভাঙি আমরা, হাইড্রোজেন ছাড়া অন্য কিছু পাবো? হাইড্রোজেন ছাড়া অন্য কিছু পাবো না। তার মানে হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ। আর এই হাইড্রোজেন একটা কি? পরমাণু। কারণ এই হাইড্রোজেনের ভাঙলে আমরা হাইড্রোজেন ছাড়া কিচ্ছুই পাবো না। হাইড্রোজেনের মধ্যে যা আছে সব বৈশিষ্ট্য কি হাইড্রোজেনের বৈশিষ্ট্য, যা গুণাগুণ আছে হাইড্রোজেনের গুণাগুণ। তার মানে কি মৌলিক পদার্থ সাথে সাথে একটা পরমাণু। কারণ পরমাণু বলছে কি অণু। কি অণু? অণু মানে দুই এর অধিক পরমাণু। Hydrogen H two, oxygen O two, O three, এই এগুলা কি আমার? এগুলো হলো অণু। এগুলো কি অণু? এটা অণু, এটা অণু। এটার মানে কি দুইটা হাইড্রোজেন প্লাস দুইটা হাইড্রোজেন একত্রিত হয়ে কি গঠন করছে? হাইড্রোজেন অণু। মানে দুইটি হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, মানে সিঙ্গেল সিঙ্গেল আছে মানে কি পরমাণু আছে, সিঙ্গেল আছে মানে কি পরমাণু। দুইটি হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে একটি হাইড্রোজেন অণু গঠন করে। এই ক্ষেত্রে এটা মৌলিক না যৌগিক? কারণ প্রথমেই বলছিলাম যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ অন্য কিছু পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বা মৌল বলে। এই ক্ষেত্রে এটা কি মৌল না যৌগ? মৌলিক পদার্থ। এই হাইড্রোজেনের বাংলা অন্য কিছু পাইতাছি, মানে মাত্র পাইতাছি কি হাইড্রোজেন, হাইড্রোজেন, তাহলে কি মৌলিক বা পরমাণু? পরমাণু সিঙ্গেল মানেই পরমাণু, সেম। এটাও কি একটা, এটা কি পরমাণু অণু? এইটা পরমাণু, এইটা অণু, এটা কি অণু?
যে পরমাণু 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 পরমাণু, এই তিনটা পরমাণু অক্সিজেন পরমাণু একত্রিত কি গঠন করছে? ও টু। আর দুইটা পরমাণু একত্রিত কি গঠন করছে? ও টু। আছে এইচ টু ও, এটা কি একটা যৌগিক পদার্থ, যৌগ, এটি কি আমার যৌগ মানে কি ওই দুইটা হাইড্রোজেন আর একটা কি আছে? অক্সিজেন আছে, তার মানে কি এটা একটা যৌগ। মৌল মানে কি মৌলিক পদার্থ, ক্ষুদ্রতম এককের নাম মৌল। আর যৌগ মৌল কি দুইয়ের দুইয়ের অধিক পরমাণু একত্রিত যুক্ত হয়ে দুইয়ের পরমাণু যুক্ত হয়ে পরমাণু গঠন করে। মানে সিঙ্গেল মানেই পরমাণু, সিঙ্গেল মানেই পরমাণু, ডাবল ট্রিপল ফোর five six seven eight যা সবই কি আমার অণু। এখন আছে প্রতীক, এখন আছে প্রতীক। প্রতীক কাকে বলে? প্রতীক, প্রতীক মানে কি আমরা যে হাইড্রোজেন পড়ছি, কার্বন পড়ছি, অক্সিজেন পড়ছি, এগুলা কি আমার প্রতীক হিসাবে ধরা হয়। আর প্রতীক কি? হাইড্রোজেন পড়ছো কি জি ই এন, হাইড্রোজেন। এখন দেওয়া আমরা যে হাইড্রোজেন পড়ছি, প্রতীক কাকে বলে? কোনো মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপকে বলা হয় প্রতীক। সংক্ষিপ্ত মানে কি আমার এই যে এত বড় হাইড্রোজেন একটা নাম আছে হাইড্রোজেন, অনেক বড় নাম, এই নামটা সংক্ষেপে প্রকাশ করার জন্য আমি কি ব্যবহার করছি? এর একটা অক্ষর ব্যবহার করছি, তার মানে কি এইচ। এইচ দিয়ে কি বুঝাচ্ছি আমরা? এটার নাম কি? হাইড্রোজেন। অক্সিজেন কি আছে আমার? অক্সিজেন আছে। এই অক্সিজেনটা প্রকাশ করতে হচ্ছে অনেক বড় একটা, এই অক্সিজেন প্রকাশ করতে কি দ্বারা? ও দ্বারা। কি দ্বারা? ও দ্বারা। এই যে একটা চিহ্ন, এই চিহ্ন প্রকাশ করতে কি আমরা oxygen, hydrogen, nitrogen, carbon. Carbon প্রকাশ করি কি দ্বারা? প্রথম অক্ষর সি দ্বারা। তা আমরা হাইড্রোজেন এইচ দেখলে বুঝতে পারি এটা কি হাইড্রোজেন নির্দেশ করছে, ও দেখলে বুঝতে পারি অক্সিজেন নির্দেশ করছে, সি দেখলে বুঝতে পারি কি কার্বনকে নির্দেশ করছে। এখন প্রশ্ন হলো এগুলো হচ্ছে মৌলের প্রতীক। মৌলের প্রতীক লেখার একটা নিয়ম আছে, মানে আমার মৌলের প্রতীক, আমার মৌল আছে কয়টা? একশো আঠারোটা। পর্যায় সারণীতে মোট মৌল আছে একশো আঠারোটা। এই একশো আঠারোটা মৌলের কোনোটার সাথে কোনোটার প্রতীক মিলবে না, সবগুলা কি ইউনিক, মানে ইউনিক। মানে হাইড্রোজেন প্রকাশ করছে কি দ্বারা? এইচ দ্বারা। এই একশো আঠারোটার হাইড্রোজেন বাজার আছে কত? একশো সতেরোটা মৌল। এই একশো সতেরোটার মৌলের মাঝখানে এইচ দেয়া মানে শুধুমাত্র এইচ দেয়া কোনো মৌল নাই, শুধুমাত্র এইচ দেয়া কোনো মৌল নাই, শুধুমাত্র এইচ দেয়া কোনো মৌল নাই। বা আরেকটা আছে, যদি প্রশ্ন করে আরেকটা মৌলের নাম কি হইতে পারে, মনে করো আরেকটা শুরু যদি হয় এইচ দ্বারা, হাইড্রোজেন, হিলিয়াম, হিলিয়াম প্রকাশ করি কি দ্বারা? H E. Carbon, আরেকটা আছে কোবাল্ট, আরেকটা আছে কি কোবাল্ট।
এই যে এখানে কি আছে, প্রথমে প্রকাশ করছি কার্বন, তা প্রথম অক্ষর, কারণ কোবাল্টের তো প্রথম অক্ষর সি, তা প্রশ্ন কি এটাও কি সি দ্বারা প্রকাশ করা হবে? না। নিয়মের মধ্যে আমার নিয়ম জানি প্রথম অক্ষর যদি একবার ব্যবহার করা হয় তাহলে দ্বিতীয়বার ওই প্রথম অক্ষর না নিয়ে তার দ্বিতীয় অক্ষর নেওয়া লাগবে। কোন অক্ষর? দ্বিতীয় অক্ষর। এই যে দ্বিতীয় অক্ষর নিয়েছি কি আমি সি ও, কোবাল্ট প্রকাশ করি কি দ্বারা? কি দ্বারা? প্রথম অক্ষর ক্যাপিটাল, পরের অক্ষর কি small letter, C O cobalt. তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, একটা প্রতীক যদি একবার ব্যবহার করে ফেলি সেকেন্ড বার ওই সেম প্রতীক ব্যবহার করা যায় না। সেম প্রতীক ব্যবহার করে যদি আমার প্রথম অক্ষর মিলে তো দ্বিতীয় অক্ষর নিব, দ্বিতীয় অক্ষর মিলে গেলে তৃতীয় অক্ষর, এভাবে সিকোয়েন্স মেনটেন করে নেওয়াই লাগবো। এইগুলো আছে আমার প্রতীকের ইতিহাস। প্রতীকের ইতিহাস মানে প্রথমে যে আগের আগের যুগে যখন আগের যুগে যখন আমার আবিষ্কৃত হয়েছে কমিউনিকেশন সিস্টেম তত বেটার ছিল না। তো এই ক্ষেত্রে আমার হাইড্রোজেন অনেক সময় প্রকাশ করছে এইচ দ্বারা, হিলিয়াম প্রকাশ করছে এইচ দ্বারা, কার্বন প্রকাশ করছে সি দ্বারা, কোবাল্ট প্রকাশ করছে কি দ্বারা? সি দ্বারা। কিন্তু পরবর্তীতে যখন সবগুলো একসাথে করছে তখন তাদের মাঝখানে দেখা গেছে হাইড্রোজেন হিলিয়াম চেনার কোনো উপায় নাই। তারপর তারা নিয়ম আবিষ্কার করলো কি, প্রথম অক্ষর যে বিজ্ঞানী আবিষ্কার করছে হাইড্রোজেন, তার প্রথম অক্ষর হাইড্রোজেন নিচে, এরপর হাইড্রোজেন ছাড়া অন্য কিছু এইচ থাকলে তার দ্বিতীয় অক্ষর নেওয়া হবে এইচ ই। সেম কথা, কার্বনের প্রথম অক্ষর সি নেওয়া হয়েছে, এরপরে যদি আরো কোনো সি দ্বারা আসে সেকেন্ড অক্ষর কোবাল্ট সি ও, এমনি আছে ক্লোরিন সিএল, ক্যালসিয়াম সিএ, এগুলো আছে। এগুলো আছে মৌলের প্রতি। সংকেত কি? আমার সংকেত, সংকেত মানে কি? মূল একটা যৌগ প্রকাশ করলে সংকেত যে H two H two O, এটা একটা কি? এটা হাইড্রোজেন পরমাণু অণু, এইটা হলো হাইড্রোজেন অণুর সংকেত, আর এটা হলো কি পানির অণুর সংকেত। তার মানে এইখানে বুঝতেছি কি একটা হাইড্রোজেন অণু গঠন করতে দুইটা অক্সিজেন পরমাণু যুক্ত হয়েছে। কি? একটা হাইড্রোজেন অণু গঠন করতে দুইটা অক্সিজেন পরমাণু যুক্ত হয়েছে। অন্যদিকে এই ক্ষেত্রে দুইটা অক্সিজেন, দুইটা হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু তিনটা একত্রে যুক্ত হয়ে পানির অণু গঠন করছে। কি গঠন করছে? পানির অণু গঠন করছে। তার মানে কি এই যেগুলো আছে সংকেত, কার সংকেত? পানির সংকেত, এটা কি হাইড্রোজেনের সংকেত। এই যে অ্যামোনিয়ার সংকেত, এটা অ্যামোনিয়াম সংকেত। তার মানে কি একটা নাইট্রোজেন পরমাণু তিনটা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে এন এইচ থ্রি গঠন করছে। আচ্ছা, এইগুলো ছিল আমার প্রথমে হালকা বেসিক মৌলের যৌগিক মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে, পরমাণু কি, অণু কি, মৌলিক মৌলের প্রতীক কি, সংকেত কি। আশা করি সবাই এগুলো বুঝতে পারছো। আর পদার্থের গঠন, পদার্থের গঠন পরে অনেকগুলো ডিটেলস, এই অধ্যায়টা একটু একটু বড় আছে আর একটু জটিল আছে, অনেকগুলো অঙ্ক আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, যখন শুরু করছি এগুলো শেষ করব, শেষ করা একটু টাইম লাগবে, আমার কয়েকগুলো ক্লাস দরকার আছে। আজকে এই পর্যন্তই থাক, বাকি ক্লাসে অন্য চ্যাপ্টার অন্য টপিক নিয়ে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।